আমরা কথা কইলেই দোষ, কেন বলবো না? কারণ দুর্নীতি তো আমরা চাই না। আমার বাংলাদেশের স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনার সুইজারল্যান্ডে সুইস ব্যাংকে কোনো অ্যাকাউন্ট ছিল নাকি? ছিল না। উনার বেগম পাড়ায় কোনো বাড়ি ছিল নাকি? ছিল না। যেই বঙ্গবন্ধু দেশের জন্য রাজনীতি করে কোনোদিন সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করেন নাই, বেগম পাড়ায় বাড়ি বানান নাই, সেই বঙ্গবন্ধুর রাজনীতি করে তোমার যদি সুইস ব্যাংকে টাকা থাকে আর বেগম পাড়ায় বাড়ি থাকে, আমি বলবো তুমি বঙ্গবন্ধুর রাজনীতি করো না, তুমি বঙ্গবন্ধুর বেশি খাচ্ছাও। কথা কয় না। জিয়াউর রহমানের কিছু ছিল না, ভাঙা সুটকেস নিয়ে ঢাকায় গেল গো। আর যদি সেই জিয়াউর রহমানের রাজনীতি করে কারোর বেগম পাড়ায় লন্ডনে আমেরিকায় বাড়ি থাকে, তাইলে বুঝে নেবো সে জিয়াউর রহমানের সুন্নতের পরে টিকে নে। আমাদের আওয়ামী লীগের সাথে কোনো দ্বন্দ্ব নেই, বিএনপির সাথে কোনো দ্বন্দ্ব নেই, জামাত, জাসদ, হেফাজত কারোর সাথে কোনো দ্বন্দ্ব নেই। আমরা বলেছি বাংলাদেশের সংসদে যারা কোরআন কায়েম করে দেবে, বর্তমান আওয়ামী সরকার যদি বাংলাদেশের সংসদে কোরআনের আইন কায়েম করে দেয়, আল্লাহর কসম করে বলি, এই আওয়ামী সরকারকে ক্ষমতায় রাখার জন্য রাজপথে রক্ত দেয়া লাগলে দিতে কার্পণ্য বোধ করবো না ইনশাআল্লাহ। ওরে অপরাধী যদি বুক ফুলিয়ে ঘুরতে পারে দেশে, আমার হামজা কেন কারাগারে কোরআন ভালোবেসে। অপরাধী যদি বুক ফুলিয়ে ঘুরতে পারে দেশে, আমির হামজা কেন কারাগারে কোরআন ভালোবেসে। আমার কোরআনের পাখিরা কেন কারাগারে কোরআন ভালোবেসে। কি বলো দিবে জবাব এই জীবনের শেষে, আমার কোরআনের পাখিরা কেন কারাগারে কোরআন ভালোবেসে। ওরা যদি করে অপরাধ, শাস্তি দিলে দিতে পারো, দেব না কোনো বাদ। ওরা যদি না হয় অপরাধী, বিচারের ওই কাঠ গড়াতে আল্লাহ হবেন বাদী। ওরা যদি করে অপরাধ, শাস্তি দিলে দিতে পারো, দেব না কোনো বাদ। ওরা যদি না হয় অপরাধী, বিচারের ওই কাঠ গড়াতে আল্লাহ হবেন বাদী। ফেরেশতারা রাখছে সদা সকল হিসাব কষে, যা কেন কারাগারে কোরআন ভালোবেসে। করছো যারা এই ভবেতে দ্বন্দ্ব, সব ক্ষমতার ঘটে যে পতন, যাই থেমে সব ছন্দ। আলেম ওলামার রাখতে ভবে বন্দি, দুনিয়ার আদালতে আর করোনা ফন্দি। করছো যারা এই ভবেতে দ্বন্দ্ব, সব ক্ষমতার ঘটে যে পতন, যাই থেমে সব ছন্দ। করছো যারা এই ভবেতে আলেম ওলামার রাখতে ভবে বন্দি, দুনিয়ার আদালতে আর করোনা ফন্দি। পড়বে ধরা তুমিও বন্ধু হায়াতের শেষে, আমির হামজা কেন কারাগারে কোরআন ভালোবেসে, আমার মামুনুল হক কেন কারাগারে কোরআন ভালোবেসে। ওরে অপরাধী যদি বুক ফুলিয়ে, আমার গাঁজাখোর যদি বুক ফুলিয়ে ঘুরতে পারে দেশে, কোরআনের পাখিরা কেন কারাগারে ইসলাম ভালোবেসে। ও আমার ভাইয়েরা, বলছিলাম যে আমাদেরকে বলা হয় রাজনীতি করবেন না, আমরা রাজনীতি করার জন্য আসি না। কোনো রাজার নীতির কথা এখানে বলবো না, কোনো মানুষের নীতির কথা এখানে বলবো না, কোনো পীরের নীতির কথা এখানে বলবো না, কোনো মন্ত্রীর নীতির কথা এখানে বলবো না, কিন্তু আল্লাহর নীতির কথা বলার দরকার আছে না? না, আল্লাহর নীতি এমন নীতি, যেই নীতি যদি কায়েম হয়ে যেত, চোর চুরি করলে তার শাস্তি কি? হাত কেটে দেওয়া। এখন কবির বিন সামাদের যদি হাতের কবজি থেকে না থাকতো, আর আমি এসে যদি বলতাম ভাইয়েরাই আমার, ও গো শেরপুরীর বাসিন্দারা, দয়া করে কেউ চুরি কইরো না, আপনারা বলতেন হুজুর হাতা আপনার হাতের কবজি কই? আমি বলতাম আমাদের আখ লাগাইছিল আমার আব্বা, ওই আখ মাড়াই করা মেশিনের মধ্যে আমার একদিন আখ ঢুকাতে দিছিল। আমি আখ ঢুকাচ্ছিলাম ঢুকাচ্ছিলাম ঢুকাচ্ছিলাম, ঢুকাতে ঢুকাতে হঠাৎ করে ঘুমাইলো আর হাতটা ঢুকে গেছিল। 250 বেডে নেওয়ার পরে ডাক্তার বলল হাতের কবজিতে কেটে ফেলাই দিতে হবে, তাই হাতের কবজি কেটে ফেলে দিয়া। ওগো ভাইয়েরা, কিন্তু আমি বলে যাইব বলে যাই রে, দয়া করে কেউ চুরি কইরো না। আপনারা বাড়ি যাওয়ার সময় বলতেন যশোর যে হুজুর আইলো, যতই বলুক যে আখের মেশিনে হাত কেটেছে, আসলে কিন্তু সিডা না, সিডা না, আমাদের বিশ্বাস ছোটবেলায় এই মালটা চোর ছিল রে।
কথা কয় না। আমার ভাইজানের যদি হাতের কবজি থাকতো, কবজি না যদি কাটা থাকতো, বলতো পিছনে যেয়ে বসো। কারণ কি, যদি মেয়ে বিয়া দিতে হয় রে, আর মেয়ে দেখার জন্য বিয়াই সাহেব এসেছে, হঠাৎ করে হ্যান্ডশেক করতে গেছে, কিন্তু মুসা হাত আগে দিয়েছে। বিয়ায় হাত কই? বিয়ায় আর বললেন না, ছোটবেলায় একটা বাস অ্যাক্সিডেন্টে কাটা পড়ে গেছে। বলতো বিয়ায় আর মেয়ে দেখানো লাগবে না রে। তবে এখন এই মুহূর্তে হাত কাটা বিধান কায়েম করা যাবে না, কারণ এই মুহূর্তে যদি হাত কাটা বিধান কায়েম করা হয় তাইলে গোটা বাংলাদেশটা হয়ে যাবে এক হইতে বাংলাদেশ। কয় হইতে? এক হইতে। কারণ সেদিন বলল যে হুজুর গোরস্থানে যে টাকা তুলে থুয়ে যান সেই টাকাও মেরিয়ে খায়। আমি বললাম তাহলে এটা বাদ দেশ কেন? গোরস্থানের টাকাও চুরি করে খায় খাই রে। আমার সরকার কত মোটা মোটা বাজেট দিচ্ছে, টাকা দিচ্ছে রড কেনার জন্যে গো, আর ওই টাকা ঢাকাতে শেরপুর পর্যন্ত আসতে আসতে রড বাস হয়ে যাচ্ছে। জিজ্ঞেস করলাম যে এই ব্রিজের মধ্যে রড দেওয়ার কথা, কিন্তু বাঁশ কেন? বলছে হুজুর আপনি তো বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেন নাই, এই জন্য বিজ্ঞান সম্বন্ধে আপনার কোনো জ্ঞান নাই, কোনো ধারণা নাই। বললাম বিজ্ঞানে কি দেশ মেরেছে একটু বলো। বলছে বিজ্ঞান বলে যে রডে কোনো এক সময় জং ধরে যায়, কিন্তু বাঁশে কোনোদিন জং ধরে না। বুদ্ধি আছে না নাই? পাথর কেনার জন্য টাকা দিয়েছে সরকার। হঠাৎ করে আমার স্বামী মাহমেদ ভাই ইটির ভাটা আছে, সেই ইটির ভাটাই চলে গেছে। যে এ বলছে ওই যে বাদ দেওয়া 3 নম্বর ইটগুলো ভেঙে গেছিল, যেইগুলো কনে থুইসা, বলছে ওই যে পিছনে ওই গাদাই ঢিবে কই থুইছি। বলছে আল্লাহ কপাল খুলে দি রে, ওই ইটগুলোর এখন কদর বেড়ে গেছে, টিরাক আসবে ভরিয়ে দাও, রাস্তায় লাগবে। কিন্তু দেশে কি পাথর। আমরা কথা কইলেই দোষ, কেন বলবো না? কারণ দুর্নীতি তো আমরা চাই না। আমার বাংলাদেশের স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনার সুইজারল্যান্ডে সুইস ব্যাংকে কোনো অ্যাকাউন্ট ছিল নাকি? ছিল না। উনার বেগম পাড়ায় কোনো বাড়ি ছিল নাকি? ছিল না। যেই বঙ্গবন্ধু দেশের জন্য রাজনীতি করে কোনোদিন সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করেন নাই, বেগম পাড়ায় বাড়ি বানান নাই, সেই বঙ্গবন্ধুর রাজনীতি করে তোমার যদি সুইস ব্যাংকে টাকা থাকে আর বেগম পাড়ায় বাড়ি থাকে, আমি বলবো তুমি বঙ্গবন্ধুর রাজনীতি করো না, তুমি বঙ্গবন্ধুর বেশি খাচ্ছাও। কথা কয় না। জিয়াউর রহমানের কিছু ছিল না, ভাঙা সুটকেস নিয়ে ঢাকায় গেল গো। আর যদি সেই জিয়াউর রহমানের রাজনীতি করে কারোর বেগম পাড়ায় লন্ডনে আমেরিকায় বাড়ি থাকে, তাইলে বুঝে নেবো সে জিয়াউর রহমানের সুন্নতের পরে টিকে নে।
এ কি রাজনীতির কথা? ডাইরেক্ট সত্যি কথা, আমরা যে পথে চলবো সেই পথটা তো ধরে রাখা লাগবে। আমি হুজুর দাড়ি মাড়ি নেই, পাঞ্জাবি নেই, শার্ট গায়ে ওয়াজ করতে আসলে উঠতে দিতেন? দিতেন না। তাইলে আপনি বললেন দেশ ও দেশের সেবা করব, জনগণ আমাদের জনগণের সমস্যা আছে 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 রে। ভোটের আগের দিন যখন মাল পায় তখন অমনি সব ভুলে যায়, ভুলে যায় রে। মাল খাইলা, ঘুষ খাইলাম, আর অমনি ভোট দিয়ে আসলে ওই টাকা তোলার দরকার আছে না নাই? কথা কয় না। নির্বাচনের গরম হাওয়া লেগেছে লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। শার্ট কোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে, দেখবেন এখন টুপি আছে না নাই, বোরকাও আছে না নাই। শার্ট কোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে ভোটের তরে রাস্তায় আজ নেমেছে নেমেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। কাউকে এখন ধরবে হাতে, কাউকে ধরবে পায়, বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই। পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট, বলবে আমি জনদরদি, দিও আমায় ভোট। কথা কয় না। এসব শুনে কলিম চাচা অনেকখানি রেগেছে রেগেছে। কেন রেগেছে? কারণ হলো কলিম চাচা গতবারও ভোট চেয়ে গেল, যেই দিতে গেছে স্কুলের মাঠের কাছে গেলি বলছে, চাচা বুড়ো বয়সে কেন কষ্ট করে আসলেন, আমরা তো আপনারটা আগেই মেরে থুয়ে দিছি যান। তো চলে আসতেছে, আসার পথে ডাক দে বলছে, চাচা শোনে, আবার যেন চাষির আসতে বলেন না, চাষির ডাও হয়ে গেছে। তা বলছে, হ্যাঁ তোমার শাশু দিয়ে গেল, কত বড় নিয়ম খারাপ দেখবো। বলছে কেন? বলছে নিয়ম খারাপ না, আজ 12 বছর হইলে মরে গেছে, ওই এসে ভোট দিয়ে গেল, তো আমার সাথে দেখা করে গেল না গো। এই জন্যই রেগেছে রেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। সব বলবো না কারণ সময় কম, কালকে আবার অবরোধ, অল্প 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 কথা বলো, আর একটু বলে আর একটু যাই সামনের দিক। তাহলে কি বললাম? বলছে হুজুর রাজনীতি চলবে না, আমরাও বলি রাজনীতি করব না। আমার আল্লাহ তো রাজনীতি করতে পাঠায় নাই, কিন্তু আল্লাহ বলেছে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ বললেন আমি রাসূলকে দ্বীনে হক সত্য দিন সহকারে পাঠালাম, যেন তিনি অন্য সকল দিনের উপরে আমার দিন কোরআনকে বিজয় করে দেয়। এই দিন দিনে হক সহকারে পাঠাইছে আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য। আমাদের আওয়ামী লীগের সাথে কোনো দ্বন্দ্ব নেই, বিএনপির সাথে কোনো দ্বন্দ্ব নেই, জামাত, জাসদ, হেফাজত কারোর সাথে কোনো দ্বন্দ্ব নেই। আমরা বলেছি বাংলাদেশের সংসদে যারা কোরআন কায়েম করে দেবে, বর্তমান আওয়ামী সরকার যদি বাংলাদেশের সংসদে কোরআনের আইন কায়েম করে দেয়, আল্লাহর কসম করে বলি, এই আওয়ামী সরকারকে ক্ষমতায় রাখার জন্য রাজপথে রক্ত দেয়া লাগলে দিতে কার্পণ্য বোধ করবো না ইনশাআল্লাহ।
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
ইসলামের শত্রু আছে না নাই? আছে মানে কি? বলে যে ইসলাম সংবিধানে রাখা যাবে না, আছে না? আর আমার আল্লাহ বললো ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, আমি ইসলামকেই মনোনীত পছন্দনীয় দিন করে পাঠাই দিলাম। আর আমাদের দেশের লোক বলে যে ইসলাম রাষ্ট্রধর্মে রাখা যাবে না, এমন আল্লাহর ওলি আছে না নাই? বলবো বলবো, সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? শয়তানে জ্বালে কি আগুন তোমারই বগলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কভু করে নাই বিচার। মিলেমিশে থাকার কথা, মিলেমিশে থাকার কথা দিয়েছেন নবী বলে, তোমার কেন জলের টাকলা, তোমার কেন জলে? আছে নিষেধ ধর্ম নিয়ে করা বাড়াবাড়ি, না জানিলে কিতাব খুলে দেখো তাড়াতাড়ি। যার ধর্ম সে করবে পালন, যার ধর্ম সে করবে পালন, কোরআনেতে বলে তোমার কেন জলের মশালা, তোমার কেন জলে? এমন জ্বলার মতো আল্লাহর ওলি আছে না নাই? আল্লাহ আমার আল্লাহ তাদের সম্বন্ধে সূরা সফে বলে দিয়েছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমার আল্লাহ বললেন, আমি জানি 1400 বছর পরে শুধু নয়, 3400 বছর পরে, 34,000 বছর পরে, 34 লাখ বছর পরেও এমন কিছু কাফেরেরা থাকবে, এমন কিছু মশলা টাকলা ভুড়িওয়ালা পেটওয়ালারা থাকবে, যারা মুখের ফু দিয়ে কোরআনের আলোকে নির্বাপিত করে দেবে রে।
দিতে চাইবে, কিন্তু আমি আল্লাহ চাই কিয়ামত পর্যন্ত আমার দিনের আলোকে প্রজ্বলিত করে রাখবো, যতই ওদের কলজের মধ্যে জ্বালা পোড়া হোক না কেন। বলেন সুবহানাল্লাহ। প্রজ্বলিত করে রাখবেন কে? সেই মুসলমান কি এই শেরপুরে আছে যাদের মাধ্যমে আল্লাহ দিনের আলোকে প্রজ্বলিত করে রাখবে? সেই মুসলমান আছে? ওগো মুসলমান, যদি কোরআনের জন্য ডাক আসে, যদি ইসলামের জন্য ডাক আসে, যদি কোরআন কায়েমের জন্য ডাক আসে, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে জাসদ, কে বাসদ, কে হেফাজত, এটা নয়, এক বাক্যে একত্রিত হতে হবে। মুসলমান শব্দে ঐক্যবদ্ধ হয়ে কোরআনকে বুকে ধারণ করে কোরআনের আন্দোলনে থেকে বাতিলের সাথে মোকাবেলা করে যদি বুকের তাজা রক্ত ঢালতে হয়, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াবই উড়াবো। কারা কারা রাজি দেখতে চায়? এই মুসলমানদের ইমান নিয়ে ছিনিমিনি খেলা যাবে না। এটা বাংলাদেশ, হিন্দুস্তান নয়, এটা বাংলাদেশ, সিকিম নয়। এখানে আর কিছু থাক আর না থাক, আল্লাহর কোরআন থাকবে ইনশাআল্লাহ। আর কিছু থাক আর না থাক, মসজিদ মাদ্রাসা থাকবে ইনশাআল্লাহ। মুসলমান সেরকম হওয়া লাগবে, তা না হইলে মসজিদ মাদ্রাসা সব থাকবে। ফিলিস্তিনের মতো বাইতুল মাকদাস আছে, ইসলামের তৃতীয় পুণ্যভূমি, ইসলামের তৃতীয় গুরুত্বপূর্ণ স্থান, কিন্তু সেই বাইতুল মাকদাসে নামাজে দাঁড়ালে ইহুদিরা গুলি করে মানুষদেরকে রক্তাক্ত করে, বাইতুল মাকদাসের ফ্লোরকে রক্তে রঞ্জিত করে ফেলে। এই অবস্থা আমরা হতে দিতে চাই? হতে দিতে চাই? মসজিদের পক্ষে কারা কারা হাত উঁচু করেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সবাই মসজিদের পক্ষে, পক্ষে হাত উঁচু করে দেখেন। পক্ষে তো, পক্ষে। যদি পক্ষে থাকেন এইবার এক হাত নামান, এক হাত রাখেন, এই হাতটা মুঠ করেন, করেন, করেছেন? একদম সোজা, কোনো কথা ছাড়াই পকেটে ঢুকান, পকেটে ঢুকান। পকেট যার নেই তার ঢুকানোর দরকার নেই।